হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে পোস্ত আর সরিষা দিয়ে ঢেঁড়স পাতুরি রান্নার রেসিপি খুব অল্প সময়ে করে দেখাবো। লোভনীয় একটি রেসিপি, আশা করি সবার অনেক ভালো লাগবে। আমি এখানে সরিষা নিয়েছি, এগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি অল্প কিছু কাজু বাদাম আর কয়েকটা কাঁচামরিচ। এগুলো সব একসাথে বেটে পেস্ট করে নিয়েছি, যার ফলে তিতা ভাবটা দূর হয়ে যাবে। আর নিয়েছি আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, এক চামচ নিয়েছি পেঁয়াজ বাটা। এবার কিছু ঢেঁড়স পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। বড় ঢেঁড়সগুলো টুকরো করে নিয়েছি আর ছোটোগুলো টুকরো করিনি। এখন একটা ভোলে ধুয়ে পরিষ্কার করে রাখা ঢেঁড়সের টুকরাগুলো নিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চামচ, দিচ্ছি বেসন এক টেবিল চামচ। সব কিছু দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে মিশিয়ে নিতে হবে। দেখুন, এভাবে সবগুলো ঢেঁড়স মিশিয়ে নিচ্ছি। এবার একটা কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে মেখে রাখা ঢেঁড়সগুলো দিয়ে মিডিয়াম আঁচে ভেজে নেব কিছুক্ষণ। ঢেঁড়সগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে একটা বাটিতে রেখে দেব। এরপর কড়াইতে আবার তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে অথবা ব্রাউন কালার হয়ে এলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত দানা, পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ আর দিয়ে দিলাম হাফ চামচ লাল মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে এরপর বেটে রাখা সরষের পেস্ট দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম রেখে কিছুক্ষণ ভেজে নিতে হবে আর এভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
এখন দিচ্ছি পরিমাণ মতো পানি, এরপর ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। আর এভাবে ঝোলটা তৈরি করে নিলাম। মশলাটা কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা ঢেঁড়সগুলো এবার এখানে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢেঁড়সের সাথে মশলাগুলো মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে কিছুক্ষণ রান্না করে নেব। এবার দিয়ে দিচ্ছি কুচি করে রাখা কয়েক টুকরা মরিচ। কিছুক্ষণ রান্না করে নিয়ে ঢেঁড়সের পানিটা যখন একটু কমে যাবে তখন নামিয়ে নিতে হবে। আর এভাবেই তৈরি করে নিলাম ঢেঁড়সের পাতুরি। অনেক লোভনীয় একটি রেসিপি। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।